ভর্তি তথ্য, ভর্তি তথ্য, ভর্তি তথ্য। আপনি কি আপনার সন্তানের জন্য আন্তর্জাতিক মানের হিফজ প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আজই চলে আসুন আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রতিষ্ঠিত ছাতক জাবা কোরআনিক গার্ডেনে। 2রা মার্চ 2025 ইং 1লা রমজান হতে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আমাদের অন্যতম বৈশিষ্ট্য সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান, আবাসিক বা অনাবাসিক ও ডে কেয়ার, সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নিরাপত্তা ও পাঠদান তদারকি, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, স্বল্প সময়ে হিফজ সম্পূর্ণ করার প্রয়াস, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, তিন বেলা উন্নতমানের সুষম ও পুষ্টিকর খাবারের সুব্যবস্থা, 24 ঘন্টা শিক্ষকদের নিগরানিতে সার্বিক তত্ত্বাবধান, শীততাপ নিয়ন্ত্রিত এসি ও আইপিএস সংযুক্ত। তাই আপনার সন্তানকে যোগ্য হাফিজ হিসেবে গড়ে তুলতে ভর্তি করিয়ে দিন জাবা কোরআনিক গার্ডেন, রহমতবাগ, সিলেট রোড, ছাতক, সুনামগঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন কারি মাওলানা মুহিবুর রহমান ওসমান, পরিচালক, মোবাইল 01712627383।